হ্যালো গাইস, চলে এলাম দেখো মাঠে, আমরা চলে এলাম। এই দেখো, কে কে মর্নিং ওয়াক করো অবশ্যই বলবে। এই দেখো, আমরা এইখানটায় আসলে পরে আমাদের মানে এত ভালো লাগে, আমরা খেলাধুলো মানে দৌড়ানো ব্যায়াম মানে সব কিছুই হয়ে যায়, রিলসও বানানো হয়ে যায় টাইম থাকলে, তারপর বাড়িতে যাই। তো বন্ধুরা, কার কার কেমন লাগে অবশ্যই বলবে। মাঠ, সামনে নদী, মানে পিছনে দেখো এটা রাস্তার ওই পাশে নদী, বড় বড় ফরেস্ট দেখতেই পাচ্ছ, জঙ্গল চারিদিকে।
তারপরে চলো দৌড়াদৌড়ি চালু, dustu mistu দৌড়াচ্ছে। দেখো 5:30টার সময় আসি এখানে, 5:30টার সময় মাঠে আসি।
যাও যাও।
রাস্তাটা হেঁটে আসতে একটু টাইম লাগে। তারপর এখানে মানে ঘন্টাখানেকের মতো আমাদের এখানে সময় কেটে যায়। ব্যায়াম, দৌড়াদৌড়ি অনেক কিছুই করি। তো তোমরা সবটাই দেখতে পাবে। মানে এখান থেকে যাওয়ার পর বাড়ির কাজ, তারপর ওদের স্কুল, বুঝতেই তো পারো সংসারে কাজ কী কী থাকে। তো এত সব কিছু করার পরও যে একটু বিকেলবেলা মানে দুপুরবেলা যে একটু ঘুমাবো তারও সময় পাই না, এরকম হয়। তো কী করা যাবে বলো, সারাক্ষণ থাকতে হয় ছেলে মেয়েদের পিছনে। তো ব্যায়াম করছি, ব্যায়াম করার কারণও আছে, সুগারটা বেড়েছে, যার জন্য রোজ রোজ মর্নিং ওয়াক করতে আসতে হয় যাতে সুগারটা কমে। আর ওদেরকে কোথায় আর রেখে আসবো একা ঘরে, তাই ওদেরকেও সাথে করে নিয়ে আসি। তো সবার আমার সাথে সাথে আমি সবাইকে, ছেলে মেয়েদেরকেও শেখাচ্ছি ব্যায়াম, যাতে ওদেরও শরীর ফ্রি থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। তো সবাই চলে আসি। বন্ধুরা, ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে আর লাইক কমেন্ট করবে। এই দেখো সূর্য উঠছে, 6টা বাজে এখন। তো সূর্যটা নদীর পাড় থেকে এত সুন্দর হয়ে উঠছে, মানে দেখা যাচ্ছে। আমরা এই পাশে ব্যায়াম করছি, আর দুষ্টু মিষ্টুর পাপাকেও নিয়ে এসেছি সাথে, তো ও এসেছে। আর মাঠে দেখো এত সকালে কেউ থাকে না, আশেপাশে মানে লোকও ওঠে না। আমরা ব্যায়াম ট্যায়াম করে যখন যাই তখন আশেপাশের লোকজনকে দেখতে পাই। দেখো কেউ নেই মাঠে, আমরাই। তো সবাইকে আমি শেখাচ্ছিলাম ব্যায়াম।
তো সারাদিন পরিশ্রম তো আর কম হয় না, তবু কেন সুগারটা কমছে না কিছুই বুঝতে পারছি না। তো বন্ধুরা, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই বলো। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে? আমার তো রোজকার লাইফস্টাইলে এটা হয়ে গেছে, রোজ মর্নিং ওয়াক করতে আসা, তারপর বাড়ি গিয়ে কাজকর্ম, ছেলে মেয়েদের স্কুলে পাঠানো, রেডি করানো। তো ওদের ব্যায়াম দৌড়াদৌড়ির সাথে এখন ওরা বায়না শুরু করেছে খেলার, এখানে খেলবে, একটু খেলে ঠেলে তারপরে বাড়ি যাবে। তো সব দিন তো আর হয় না, তো যেদিন একটু সময় মানে বেশি থাকে, মানে সকাল সকাল আসা হয়, সেদিনই একটু ব্যায়াম ট্যায়াম করে তারপর ওদের একটু খেলতে দেই, দিয়ে তারপর বাড়ি যাই। তো আমাদের সাথে দেখো আমার দিদিও বসে আছে, মানে দুষ্টু মিষ্টুর পিপি বসে আছে। আর এটা হচ্ছে আমার বুনু, আমার নাতনি, ভাগ্নির মেয়ে, তোমরা অনেক ভিডিওতেই দেখেছো। তো ও আসে এইখানেই বাড়ি দিদিদের। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে আর লাইক কমেন্ট করবে। দেখো ব্যায়াম করছি আমি কীভাবে, নিজে তো কোনো দিন শিখিনি, এখন মোবাইল দেখে দেখে আর কি যেতটুকুই শিখছি ওদেরকেও শেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, হয়ে গেল আজকের মর্নিং ওয়াক, দৌড়াদৌড়ি, ব্যায়াম, অনেক কিছুই হলো, খেলাধুলা। তো এখন বাড়ি যাচ্ছি, তারপর বাড়ি গিয়ে দেখা হবে। চলো টাটা।
তো বাড়িতে এসে সকালে জল খাবার সব বানিয়ে ওদেরকে পড়তে বসিয়েছি, ম্যাডাম এসেছে। তো সব কাজকর্ম সেরে আবার 10টা 10:30টার মধ্যে স্কুলে যেতে হবে। এদিকে মিস্ত্রি আসছে, দেখো বাড়িতে কাজ হচ্ছে, তো ওদেরকে নিয়ে স্কুলে গেলাম। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর পরেরটুকু আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আর আমার পক্ষে মানে সব কিছু শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। তো বা টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।